পীরজাদা গোলামুর রহমান আশরাফ শাহ পবিত্র হজ যাত্রা উপলক্ষে ফুলের সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ও আহলে সুন্নত ওয়াল জামাত বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য, হিজরি নববর্ষ উদযাপন পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, চাঁদগাঁ আলোকিত ফাউন্ডেশনের আহ্বায়ক ও দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত মাওলানা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহকে পবিত্র হজ যাত্রা উপলক্ষে ফুলের সংবর্ধনা ও দোয়া মাহফিলের আয়োজন করেন চাঁদগাঁ আলোকিত ফাউন্ডেশন। মঙ্গলবার বিকেলে শহরের একটি মাদ্রাসার হলরুমে অনুষ্ঠিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁদগাঁ আলোকিত ফাউন্ডেশনের সদস্য সচিব ইসলামী ফ্রন্টের নেতা এনামুল হক সিদ্দিকী। চাঁদগাঁ আলোকিত ফাউন্ডেশনের সদস্য আমানুল্লাহ আমান এর সঞ্চালনায় অনুষ্ঠানে সংবর্ধীয় অতিথি ছিলেন কেন্দ্রীয় ইসলামী ফ্রন্টের প্রেসিডিয়াম সদস্য ও বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত মাওলানা গোলামুর রহমান আশরাফ শাহ। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় ইসলামী ফ্রন্টের প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ তৈয়ব আলী। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের যুগ্ম মহাসচিব রেজাউল করিম তালুকদার, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম উত্তর জেলা সভাপতি অধ্যাপক মীর আব্দুর রহিম মনিরি, সাধারণ সম্পাদক অধ্যাপক সৈয়দ জামাল উদ্দিন, যুগ্ম সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সৈয়দ গিয়াসউদ্দিন, দপ্তর সম্পাদক মাস্টার মোহাম্মদ ইসমাইল, ইসলামী ফ্রন্টের নেতা অধ্যাপক মাওলানা আরিফুর রহমান, মাওলানা করিম উদ্দিন নুরি, অ্যাডভোকেট রেজাউল করিম বাবর, মোহাম্মদ আলমগীর, শরীফুল ইসলাম রুবেল, কেন্দ্রীয় যুবসেনার সিনিয়র সহসভাপতি ইব্রাহিম খলিল, চট্টগ্রাম উত্তর জেলা যুবসেনার সাবেক সভাপতি আজিম উদ্দিন আহমেদ, সহসভাপতি মামুনুর রশিদ জাবেদ, সাংগঠনিক সম্পাদক ইশতিয়াক রেজা, সহ সাংগঠনিক সম্পাদক সারওয়ার উদ্দিন চৌধুরী, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক সুলতান মাহমুদ সুমন, কেন্দ্রীয় ছাত্র সেনার সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক হাফেজ মিনহাজ উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র সেনার যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ এনামুল হক মুন্না, রবিউল মোস্তফা রাফি, রাসেল সহ চাঁদগাঁ আলোকিত ফাউন্ডেশনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শেষে কেন্দ্রীয় ও জেলা ইসলামী ফ্রন্ট, যুবসেনার ও ছাত্রসেনা নেতাকর্মী সহ চাঁদগাঁ আলোকিত ফাউন্ডেশনের সদস্যরা ফুল দিয়ে সংবর্ধনা প্রদান করেন পীরজাদা গোলামুর রহমান আশরাফ শাহ।
বাবা রুবেল আয়ুব।